ভাই সরাসরি গার্মেন্টসের মালিক থেকে প্রোডাক্ট দিয়ে যারা ব্যবসা করছেন এমনকি ভালো কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন কম প্রাইসে, এটা কিন্তু 100% এক্সপোর্টের, 100% এক্সপোর্টের এই শার্টটা অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা আলাদা, এরকম কিন্তু হিউজ বিভিন্ন সাইজের প্রোডাক্ট একবার নিউ আসছে, এরকম কিছু আইটেম আছে আজকে দেখাবো ইনশাল্লাহ। তো সরাসরি আমার মাই হাউসে আসতে পারেন, আমার অনেক আপুরা আছে, অনেক ভাইয়েরা আছে বিজনেস করতে। আপনি একটা সুযোগ না দিলে আপনি কিন্তু প্রোডাক্ট নেবেন ভাই।
হ্যাঁ,
খুবই কোয়ালিটিফুল শর্ট হচ্ছে। আমি গেছে সপ্তাহ যে আমার এই ফ্যানটা আসছে বা অলরেডি শেষ পর্যায়ে আসছে, ভাই এক সপ্তাহ হয় নাই অলরেডি শেষ। আপনারা যারা এখনো প্রোডাক্ট নেন নাই তারা কিন্তু অলরেডি চলে আসতে পারেন। খুবই কোয়ালিটি, এগুলো কিন্তু দেখানো হয় না আগের ভিডিওতে। একটা ফলো শার্ট দেখেন, এখানে কিন্তু আড়াই প্রিন্টের কাজ আছে। খুব ঈদে ভালো মানে একটা বিজনেস করতে চায় কটনের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা শার্ট দেখেন, এটা খুবই ভালো যাচ্ছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান হিউজ পরিমাণ যাচ্ছে এগুলো। এটা অল্প কিছু আছে, রিজনেবল প্রাইসে আইটেমগুলো নিতে পারবে, করতে পারবেন। এক একটার কোয়ালিটি এক এক রকম, 100% এক্সপোর্ট এবং কি এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টটা আমাদের কাছে বেশি পাবেন ইনশাল্লাহ। ভালো প্রোডাক্ট আছে, দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। ব্যবসায়ী সফলতা হলে আপনি এরকম ব্যতিক্রম এবং খুবই কোয়ালিটিফুল এবং কি স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে এখানে, প্রাইসে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, গ্যারান্টি দিচ্ছে। এখানে স্টোন বসানো আছে, খুবই কোয়ালিটি। টেনশনের কোনো কারণ নাই, টেনশন ছাড়া আমার এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমরা এখানে প্রত্যেকটা জিএসএম খুবই কোয়ালিটিফুল, নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। ঈদে ব্যবসা করতে চান তারা কিন্তু আমার এখানে আসতে পারেন ইনশাল্লাহ। শোরুম কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছি ভাই, প্রিন্টের মধ্যে খুবই কোয়ালিটিফুল polo shirt, huge পরিমাণ পলো শার্ট চলে আসছে।
stylish
আপনি দেখেন কতগুলো স্টাইল দেখাচ্ছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে তাদের গার্মেন্টসের কালেকশনগুলো এক্সপোর্ট করে থাকে। বাংলাদেশের বিভিন্ন উদ্যোক্তাদের হাতে এই কালেকশনগুলো চলে যাচ্ছে এবং ডিস্ট্রিক্ট পর্যায়ে অনেকে এগুলো নিয়ে পাইকারি বিক্রি করে থাকে। এখানে আপনারা এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির অনেক কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলোর ব্যাপক চাহিদা রয়েছে, যেগুলো নিয়ে আমাদের দেশে অনেক ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনাদের গোডাউনে কী পরিমাণে কার্টন স্টক করা আছে। এই কালেকশনগুলো সরাসরি এসে আপনি যাচাই বাছাই করে আপনার ব্যবসার জন্য বেস্ট কালেকশনগুলো এখান থেকে নিতে পারেন। আপনি জানেন কি, এখান থেকে অনেকেই নিয়ে ব্যবসা করতেছে এবং অনেকে অনলাইনে অফলাইনে ব্যবসা করতেছে রেগুলার। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, এখন এই প্রোডাক্টগুলো আপনি খুঁজে পাচ্ছেন না, আপনি বাজারে বেস্ট কালেকশনগুলো খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে। যদি আপনি মনে করেন যে হ্যাঁ, এই কালেকশনগুলো আপনার প্রয়োজন, তবে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দর্শক, আমার কাছে আপনাদেরকে এরকম বিভিন্ন গার্মেন্টসের প্রস্তুতকারকের সন্ধান দেয়া, যারা শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড় তৈরি করে এবং ব্যবসায়ীদেরকে সবসময় চ্যালেঞ্জিং রেটে দেয়, যাতে করে ব্যবসাটা নিয়ে প্রফিট করতে পারে। আপনি যদি কিনাতেই লাভ না করতে পারেন, তাহলে ব্যবসা করে কিভাবে লাভ করা যাবে বলুন? হ্যাঁ, আমার কাজে আপনাদের সাথে মাঠ পর্যায়ে তথ্য শেয়ার করা, যে তথ্যগুলো জেনে আমাদের দেশে যারা গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে তারা যাতে উপকৃত হয় এবং তারা যাতে বিভিন্ন প্রস্তুতকারকের সম্বন্ধে জানতে পারে কারা কী ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবসায়ীদের দেয়, কাদের কাছ থেকে নিলে আপনি কবে পাবেন, আপনি লাভবান হবেন, কারা আপনাকে সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েই কিন্তু আমার কাজ। তাই আপনাদেরকে রেগুলার আপডেট দিই, আপনারা যাতে প্রতিনিয়ত আপডেটের সাথে থাকতে পারেন, নতুন নতুন তথ্য জানতে পারেন এবং ব্যবসার সম্বন্ধে যাতে আপনাদের আরও অনেক কিছু জানা হয়, আপনাদের সাথে আগ্রহ তৈরি হয় ব্যবসার বিষয়ে। তাই আপনাদেরকে এই নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গোডাউনে কী পরিমাণে কালেকশনগুলো স্টক করা হয়েছে ব্যবসায়ীদেরকে তুলে দেওয়ার জন্য। ওনারা দেশ এবং দেশের বাইরে কিন্তু বাইরে এক্সপোর্ট করে থাকে। চলুন আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই আগের চাইতে কি আরো অনেক অনেক কালেকশন স্টক হয়েছে নাকি?
ভাই। আগে থেকে আপনি দেখেন এখানে হিউজ পরিমাণ স্যাম্পল রাখছি আমরা।
আচ্ছা,
এছাড়া আপনি এখানে আসেন ভাই, দেখেন ভাই এখানে শুধু স্যাম্পল এগুলা ভাই, এক জায়গা থেকে 400-500 আইটেম নিয়ে বিজনেস করার মতো আইটেম আমার এখানে আছে, এবং কি প্রত্যেকটাই নিউ নিউ স্টাইল এবং কি নিউ ডিজাইন নিউ কালার।
এ শুধু সেম বলে? হ্যাঁ, আচ্ছা,
আপনি দেখেন এখানে হিউজ কার্টুন ভর্তি প্রোডাক্ট, এগুলো কোনো কিন্তু খালি কার্টুন সাথে আমরা বিক্রি করি না ভাই। মানে অনেকে মনে করে খালি কার্টুন ভাই, প্রত্যেকটা ভরপুর কার্টুন ভাই।
এ ভরা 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 ভরা, এগুলো সম্পূর্ণ ভরা কার্টুন।
এছাড়া আপনারা এখানে দেখতেছেন আমার এখানে হিউজ ডেনিমের কালেকশন, এছাড়া দেখতেছেন আপনি হিউজ শার্টের কালেকশন এবং কি পোলো শার্টের কালেকশন।
আচ্ছা
ঈদের যে আইটেমগুলো ভালো চলে এখানে আপনি শার্টগুলো দেখেন প্রত্যেকটা স্পেশালি খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, প্রতিষ্ঠান নামটা কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে RNK wholesale point. আর আমার এখানে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে আপনি একটা সুবিধা কি, আপনার আমাদের আইটেমগুলো দেখে নিতে পারবেন। আর যদি কেউ আসতে না পারেন, ঈদের কিন্তু অল্প কিছুদিন বাকি, আর আপনারা যদি আসতে না পারেন 10 রমজান চলে গেছে ভাই।
অলরেডি কিন্তু ভাই 10 আজকে শেষ হয়ে যাবে। হ্যাঁ,
যারা এখনো প্রোডাক্ট খুঁজতেছেন ভালো মানের একটু কোয়ালিটিফুল এবং কি ঈদকে কেন্দ্র করে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের বাইক হাউসে সরাসরি আসতে পারেন। আজকে শুরুতেই আজকে কিছু টপসের কালেকশন দেখাবো।
কি দিয়ে শুরু করতেছেন?
দেখেন 1 থেকে 5 বছরের মধ্যে এই টপসগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার হবে 3-4টা এবং কি প্রত্যেকটা সাইজ আছে, রেশিও করা বান্ডিল অনুযায়ী। যারা নিতে চান আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন।
আচ্ছা
এছাড়া এরকম দেখেন হিউজ পরিমাণ কালেকশন, আপনি প্রত্যেকটার কিন্তু কালার এবং কি ডিজাইন হবে এক একটা এক এক ডিজাইন আপনি দেখতেছেন, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা আলাদা। এখানে কিন্তু হিউজ পরিমাণ টি শার্টের টপসের কালেকশন আছে। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
এছাড়া আপনি দেখেন এই ডিজাইনগুলো 1 থেকে 5 বছর দেখাচ্ছি, যেমন এটা আছে 2 থেকে 12 বছর, এরকম কিন্তু হিউজ বিভিন্ন সাইজের প্রোডাক্ট আছে, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে।
আপনারা কি আনকমন গুলোই বেশি তৈরি করেন?
জি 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 জি, যে আইটেমগুলো ভালো চলে এগুলো কিন্তু আমাদের বারবার নিয়ে আসতেছে, এবং কি কিছু আইটেম আছে একবার নিউ আসছে, এরকম কিছু আইটেম আছে আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা পুরো ভিডিওটা দেখলে আমাদের আইটেমগুলো দেখতে পারবেন। এছাড়া দেখেন আপনি এই একটা আইটেম খুবই কোয়ালিটি, এগুলো কিন্তু দেখানো হয় না আগের ভিডিওতে, খুবই কোয়ালিটিফুল, এগুলো কিন্তু খুব ভালো চলতেছে।
আচ্ছা,
আপনি দেখতেছেন এই টপসগুলো 2 থেকে 10 বছরের এগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া 2 থেকে 8 বছরের এই টপসগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আপনাদের এখানে কি এক্সপোর্ট আর এক্সপোর্ট কোয়ালিটি দুটোই পাওয়া যাবে?
জি জি, এক্সপোর্ট 100% এক্সপোর্ট এবং কি এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টটা আমাদের কাছে বেশি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এছাড়া আমরা মূলত হচ্ছি মাদার হোলসেলার। আমার এখান থেকে কিন্তু ঢাকার ভিতরে বিভিন্ন মার্কেটে নিয়ে তারা হোলসেল করে, মার্কেটে তারা কিন্তু মাল তৈরি করে না, মার্কেটে যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে ওইখানে হোলসেল করে। সো আপনি আমার কাছে আসলে আমার প্রাইসে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, গ্যারান্টি দিচ্ছি। যেমন আপনি যে আইটেমগুলো দেখতেছেন এবং আমাদের এইগুলো, যেমন এই আইটেমটা, এটা কিন্তু 100% এক্সপোর্টের, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, নেক্সট।
এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন, এর মধ্যে হিউজ পরিমাণ টপসের কালেকশন আছে।
আচ্ছা
এছাড়াও এই আরেকটা কালেকশন দেখেন আপনি, খুবই কোয়ালিটিফুল এবং কি আপনি দেখেন স্টোন বসানো আছে, খুবই কোয়ালিটিফুল। এগুলো কিন্তু খুবই ভালো যাচ্ছে ঈদে। আর ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চান, যারা প্রোডাক্ট খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের এখানে আসতে পারেন।
আচ্ছা,
ভাই টেনশনের কোনো কারণ নাই, টেনশন ছাড়া আমার এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। কিন্তু মাদার হোলসেলার, এক কথাই বলছি, আমার এখান থেকে প্রোডাক্ট তৈরি হয়ে বিভিন্ন জায়গায় মার্কেটে, বিভিন্ন মার্কেটে হোলসেল হচ্ছে, ওখান থেকে তারা কিন্তু আবার হোলসেল নিয়ে যাচ্ছে।
আচ্ছা
সো আপনারা কেউ যদি হোলসেল পয়েন্ট দিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
প্রত্যেকটা রিজনেবল প্রাইসে আমরা কিন্তু ইনশাল্লাহ দিচ্ছি ভাই।
আপনাদের তো কালেকশনও শেষ নাই ভাই।
কালেকশন হিউজ করেন, আপনি একটা দোকান সাজানোর জন্য যত আইটেম প্রয়োজন, গার্মেন্টস কোয়ালিটি আমার এখানে আসলে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি কোয়ালিটিফুল। এছাড়াও দেখেন একবার নিউবর্ন থেকে 636-এর টি শার্ট গুলা খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা জিএসএম খুবই কোয়ালিটিফুল। আপনি যদি ভালো একটা জিএসএম টি শার্ট নিতে চান আমার এখানে আসতে হবে। আর ঈদের পরে কিন্তু গরম, এই গরমে এই আইটেমগুলো কিন্তু খুবই ভালো চলে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
টি শার্টের কালেকশন গুলো যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আনকমন এবং কি রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ শোরুম কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছি ভাই।
আচ্ছা,
আপনি বিভিন্ন জায়গায় এই ধরনের মানে কালার পাবেন, এর দেখতে এমন হবে কিন্তু এরকম কোয়ালিটি কেউ দিতে পারবে না
যারা আপনার কাছ থেকে একবার নিচ্ছে এমন অনেকে আছে কি যে বারবার নিচ্ছে?
ভাই। হিউজ ভাই, এমনও লোক আছে ভাই, আগে ছোটখাটো দোকান আছিল, আল্লাহ এখন শোরুম দিয়ে ফেলছে, এটা বলার কিছু নেই ভাই। এরকম হাজারো উদাহরণ আছে ইনশাল্লাহ। আমরা ভাই আজকে নতুন ভিডিও করি না, আমাদের বিভিন্ন চ্যানেলে আমাদের ভিডিও আছে, আপনি বিশ্বাস না হলে আপনি দেখতে পারেন। এবং 2020 ব্লগ আছে, আরো কয়েকটা হিউজ চ্যানেল আপনি ভালো করে মানে আর হোলসেল ফাইন চার্জ দিলে আপনি অনেক মানে ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
দেখেন এই একটা টি শার্ট দেখেন, খুবই কোয়ালিটিফুল, প্রত্যেকটা টি শার্টই আনকমন।
আচ্ছা,
যেমন এই একটা টি শার্ট দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে খুবই কোয়ালিটিফুল। এর মধ্যে হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে। আপনি দেখেন এখানে এক জায়গা থেকে এত আইটেম কেউ দিতে পারবে না
ব্যবসায় সফল হতে হলে কি এরকম ব্যতিক্রম কালেকশন দরকার?
ভাই। 100% ব্যবসায়ী সফল হতে হলে আপনি এরকম ব্যতিক্রম এবং কি বিভিন্ন ডিজাইনের কালেকশন নিতে হবে। এছাড়া এই একটা আইটেম দেখেন খুবই কোয়ালিটিফুল, এর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন। এছাড়াও মেগি কিন্তু ঈদের পরে ভালো চলবে ভাই, মেগির কালেকশন গুলো কিন্তু চলে আসছে।
আচ্ছা আচ্ছা
আপনার এখানে একটা অ্যাপ্লিকের কাজ করা আছে, খুবই কোয়ালিটিফুল এবং কি হাইডেন্সি প্রিন্ট করা আছে।
আচ্ছা,
এছাড়া আপনি দেখেন এখানে এই একটা টি শার্টের কালেকশন দেখেন ভাই, 100% ফেসবুক পেজ খুলে অনেক আপুরা আছে, অনেক ভাইয়েরা আছে বিজনেস করতেছে এবং কি ওয়েবসাইটে বিজনেস করতেছে ভাই।
অনেকে পেজ খুলেও কি ব্যবসা করেন? আচ্ছা
এমনকি আমি আপনাকে বলি, আমরা মূলত হচ্ছে দেশের বাইরে এক্সপোর্ট করি, এর পাশাপাশি কিন্তু বাংলাদেশের 64 জেলা এখন হোলসেল করতেছি এবং কি আমার থেকে নিয়ে হোলসেল করতেছে সবাই বিভিন্ন মার্কেটে।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু বাইং হাউস থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন আপনি, কারণ বাইং হাউসে আসলে আপনি কিন্তু মানে রিজনেবল প্রাইসে আইটেমগুলো নিতে পারবেন।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনই আনকমন দেখেন। এছাড়াও অ্যাডাল্ট বয়েজের কিছু কালেকশন দেখাবো আজকে। দেখেন অ্যাডাল্ট বয়েজের ম্যাগি ভাই খুবই কোয়ালিটিফুল এবং কি স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে এখানে, খুবই এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো এগুলো।
আচ্ছা আচ্ছা
এছাড়া এই একটা আইটেম দেখেন, যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
আর যারা হতাশায় মানে একটু হতাশায় আছেন ভাই, ব্যবসা করে কিছু হচ্ছে না, ভালো জায়গা খুঁজে পাচ্ছেন না, আমার এখানে আসতে পারেন ভাই, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট আছে, দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
মানে একটা আইটেম দেখেন প্রত্যেকটা ডিজাইনই আনকমন। যারা বাচ্চাদের নিয়ে বিজনেস করতে চান এক কথা আমার এখানে আসতে পারেন।
আচ্ছা।
এবং কি মেন্সের অল্প কিছু আইটেম আছে, নাই বলবো না, কিন্তু অল্প কিছু একবার সামান্য কিছু আইটেম আছে মেন্সের। এছাড়া বেশিরভাগই আমাদের বেবি কালেকশন।
আচ্ছা।
যারা বেবি কালেকশন নিয়ে ঈদে ব্যবসা করতে চান তারা কিন্তু আমার এখানে আসতে পারেন।
আচ্ছা।
প্রত্যেকটা ডিজাইনে আনকমন। দেখেন এখানে একটা হাইড ইন সি প্রিন্ট করা আছে, খুবই কোয়ালিটিফুল এবং কি ফেব্রিক্সের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি ভাই, ফেব্রিক্সের জিএসএম খুবই ভালো মানের।
আচ্ছা। আচ্ছা।
এরকম কিন্তু হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে। দেখেন এই একটা কালেকশন 4 থেকে 14 বছরের মধ্যে প্রত্যেকটা কিন্তু 6 পিসের বান্ডিল হবে এবং কি 100% এক্সপোর্ট এই টি শার্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, খুবই কোয়ালিটি এবং কি 12 পিসের কার্টুন করা ভাই।
আচ্ছা।
এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন, এটাও কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আমরা মূলত হোয়াটসঅ্যাপে কিন্তু প্রাইস বলে দিই, এমনি সরাসরি কিন্তু প্রাইস বলতেছি না। অনেকে অনেকে বলেন ভাই প্রাইস কেন বলেন না, প্রাইস যদি আমরা বলে দিই খুচরা কাস্টমারগুলো প্রাইস জেনে যাচ্ছে, এই জন্য আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু প্রাইসগুলো বলতেছি না। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন।
আচ্ছা।
হিউজ পরিমাণ টি শার্টের টপসের কালেকশন আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তো সরাসরি আমার মাই হাউসে আসতে পারেন। মাই হাউসের অ্যাড্রেস হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি কোন কালার কত পিস আছে এবং কি কিভাবে নিতে হবে এটা আপনি সরাসরি এসে দেখে নিতে পারেন। আর যদি কেউ আসতে না পারেন, সরাসরি আসতে না পারেন, তাহলে আপনারা কিন্তু মানে কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় প্রোডাক্ট নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা।
প্রত্যেকটা ডিজাইনই আনকমন, এরকম কেউ একসাথে এক জায়গা থেকে এত ডিজাইন কেউ দিতে পারবেন না ভাই আমার এখানে।
অনেক কালেকশন, অনেক টি-শার্ট।
এছাড়াও কিন্তু আমি আপনাকে বলি টি শার্টের পরে শার্টের কালেকশন দেখাবো ভাই। এই দেখেন এই একটা শার্টের কালেকশন দেখাচ্ছি, হিউজ পরিমাণ যাচ্ছে এগুলা। এটা অল্প কিছু আছে, যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এরকম কিন্তু হিউজ পরিমাণ দেখেন শার্টের কালেকশন আছে। যেমন এই একটা শার্ট দেখেন 2 থেকে 8 বছরের মধ্যে এটা 4টা কালার হবে এবং কি কটনের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা শার্ট। এছাড়াও এই একটা নিউ বর্ন শার্টের মধ্যে একটা শার্ট, দেখেন এরকম কিন্তু হিউজ পরিমাণ শার্ট আছে আমার এখানে। যারা এই ধরনের শার্ট নিয়ে বিজনেস করতে চান, প্যান্টের কালেকশন নিয়ে বিজনেস করতে চান, তো আপনারা আমার এখানে চলে আসতে পারেন। প্রত্যেকটা ডিজাইন আনকমন। যেমন এই একটা শার্টের কালেকশন দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল ভাই।
আচ্ছা।
রমাদানে ব্যবসা করে ঈদে ভালো মানে একটা বিজনেস করতে চাইলে আমার এখানে আসতে হবে ভাই। ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাইলে আমার এখানে আসতে হবে। এবং কি আমাদের এখানে কিছু আইটেম দেখাচ্ছি, অল্প কিছু আছে, অনেকে আইসে নাও পাইতে পারেন।
আচ্ছা।
জাস্ট যদি আপনারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠান যে আমার এই আইটেমটা লাগবে আছে কিনা, যোগাযোগ করে আসতে পারেন।
আচ্ছা।
প্রত্যেকটা ডিজাইন আনকমন দেখেন, একটা থেকে একটা ডিজাইন খুবই কোয়ালিটিফুল এবং কি শোরুম কোয়ালিটি। আপনি একটা ভালো প্রোডাক্ট নিতে হলে আমার এখানে আসতে হবে।
আচ্ছা।
মানে এই একটা আইটেম দেখেন, 100% এক্সপোর্টার, এই শার্টটা অ্যাভেলেবেল আছে। যারা অল্প কিছু আছে কিন্তু বেশি কিছু নাই, অল্প কিছু আছে, যারা নিতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে সরাসরি আসতে পারেন, চাইলে কুরিয়ার মাধ্যমে এই আইটেমগুলো নিতে পারেন।
আচ্ছা।
সর্বনিম্ন 10,000 টাকার অর্ডার করলে আমরা কিন্তু কুরিয়ার দিয়ে দিচ্ছি। যারা এই আইটেমগুলো নিতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
কত শার্টের মধ্যে বিভিন্ন স্টাইল আছে।
মানে একটা শার্টের কালেকশন 2 থেকে 8 বছর ভাই, বিভিন্ন স্টাইল আপনি দেখেন কতগুলো স্টাইল দেখাচ্ছি, এরকম হিউজ সবগুলো কিন্তু স্যাম্পল দেখাই না, এই যে আরো হিউজ পরিমাণ স্যাম্পল আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
এরকম কিন্তু হিউজ পরিমাণ আইটেম দেখেন, এই একটা আইটেম দেখতেছেন, এটাও কিন্তু নিউবর্ন থেকে শুরু করে 5 বছর পর্যন্ত যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের বাইং হাউস থেকে প্রোডাক্ট নিতে পারেন। এক কথা বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইলে ঈদের আগে আমার এখানে আসতে হবে ভাই। খুবই কোয়ালিটিফুল, প্রত্যেকটা ডিজাইনে আনকমন দেখতেছেন। এর মধ্যে হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে। যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান সরাসরি আমার হাউসে আসতে পারেন। আমাদের বাইং হাউসে আসার লোকেশন হচ্ছে উত্তরা, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস।
পলো শার্টের মধ্যে দেখতে পাচ্ছি স্টাইলিশ আছে।
ভাই পোলো শার্ট হিউজ পরিমাণ পোলো শার্ট চলে আসছে ভাই। আপনি একটা ডিজাইন দেখাচ্ছেন এখানে, এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে। এর মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু আপনি নিতে পারেন, প্রত্যেকটা উঠাইলে আপনার দোকানের লুক চেঞ্জ হয়ে যাবে ভাই। আর একটা কাস্টমার একটা ফলো নেওয়ার পর আবার আসবে, মানে আরেকজন কাস্টমার নিয়ে আসবে, আবার আসবেন আরেকজন নিয়ে আসবে, এরকম ইনশাল্লাহ হিউজ পরিমাণ ফলো কালেকশন আছে।
আচ্ছা
আপনি দেখেন প্রত্যেকটা কিন্তু স্প্যান্ডেক্স, চায়না ফেব্রিক্সের মতো স্প্যান্ডেক্স আছে।
আচ্ছা
এছাড়া এই একটা ফলো শার্ট দেখেন, এটাও কিন্তু অল্প কিছু আছে, যারা নিতে চান পিকে ফলো যেটা বলি আমরা, পিকে ফলোর মধ্যে একটা ফলো খুবই ভালো যাচ্ছে। এগুলো নিয়ে যারা বিজনেস করছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এছাড়া এই একটা ফলো শার্ট দেখেন, এখানে কিন্তু আড়াই প্রিন্টের কাজ আছে, খুবই কোয়ালিটিফুল, এক কথা অসাধারণ। যারা বাচ্চাদের ফ্যাশনেবল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আমার এখানে আসতে পারেন। প্রত্যেকটা ডিজাইন আনকমন, এগুলো কিন্তু 2 থেকে 8 বছরের মধ্যে দেখা যায়, যেগুলো দেখাচ্ছি 2 থেকে 8-10 বছরের মধ্যে ফলো শার্টগুলো অ্যাভেলেবেল আছে, ফাইন ফলো এবং পিকে ফলো কিছু আছে।
আচ্ছা,
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও একটা ফলো শার্ট দেখছেন, এটা কিন্তু শেষ পর্যায়ে আছে, যারা নিতে চান মানে আসছে ভাই এক সপ্তাহ হয় নাই অলরেডি শেষ, অনেক হিউজ আসছে ভাই, এক কথা হিউজ আসছে, অলরেডি শেষ পর্যায়ে আছে, আইতে না আইতে শেষ।
প্রচুর বিক্রি করছে না, তাই নাকি? আচ্ছা, আইতে না আইতে শেষ।
এবং কি ঈদের কিন্তু শেষ পর্যায়ে ভাই, ঈদের এই টাইমে কিন্তু আপনাদের বেচাকেনি হবে, আমাদের কমবে, কিন্তু আমাদের কমের মধ্যে ইনশাল্লাহ আল্লাহ মতো ভালো প্রোডাক্ট যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যারা বাচ্চাদের ফ্যাশনেবল এবং কি এক্সক্লুসিভ শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান এবং কি ভালো শোরুমের জন্য প্রোডাক্ট নিতে চান আমার এখানে আসতে হবে।
হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইন দেখেন 6 থেকে 16 বছরের ফলো শার্ট ভাই, কোয়ালিটিফুল না হলে কিন্তু ভাই একটা জায়গাতে আপনি প্রোডাক্ট নেবেন না, ভালো কোয়ালিটি হলে আপনি একটা ভালো প্রাইসে সেল করতে পারবেন।
আচ্ছা, নেক্সট।
এর মধ্যে হিউজ পরিমাণ ফলো কালেকশন আছে। এছাড়াও কিছু প্যান্টের জগার্সের কালেকশন দেখাবো। দেখেন একটা জগার্স, এটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি এবং কি অল্প কিছু আছে ভাই, অল্প কোয়ান্টিটি আছে, যারা নিতে চান অতি জলদি যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনে আনকমন দেখেন। এছাড়া এই টুইল ফ্যানগুলো কিন্তু অল্প কিছু আছে, এখন কিন্তু শেষ পর্যায়ে 10 রমজান চলে গেছে, মানে কি আমাদের মানে অনেক অনেক হিউজ মাল সেল হয়ে গেছে। আপনারা যারা এখনো প্রোডাক্ট নেন নাই তারা কিন্তু অলরেডি চলে আসতে পারেন আমাদের বাইং হাউসে। আমাদের বাইং হাউসে আসলে আপনি আমাদের আইটেমগুলো প্রত্যেকটা দেখে শুনে নিতে পারবেন। এছাড়া এই ফ্যানগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের আইটেমগুলো দেখতে পারেন এবং নিতে পারেন। এছাড়া জগার্সের হিউজ ফ্যান কালেকশন আছে, দেখেন 6 থেকে 16 বছর এই জগার্স গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
প্রত্যেকটাই ডিজাইনই কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ। এছাড়াও আপনাদের বলছি আমি গেছে সপ্তাহ যে আমার এই ফ্যানটা আসছে বা অলরেডি শেষ পর্যায়ে আছে।
এটা তো দেখতে খুবই স্টাইলিশ।
স্টাইলিশ এবং কি মানে স্প্যান্ডেক্স দেখছেন আপনি ভাই, স্প্যান্ডেক্স খুবই কোয়ালিটিফুল এবং কি টুইলের মধ্যে ভালো একটা ফ্যাশনেবল একটা প্যান্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মধ্যে এটার মধ্যে কিন্তু 4টা 5টা কালার হবে এবং কি সাইজ হবে 6 থেকে 16 বছরের। এছাড়াও এই একটা আইটেম দেখছেন, এটাও কিন্তু শেষ পর্যায়ে আছে ভাই। আমরা বলতেছি বারবার বলতেছি শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে কি আছে ভাই, আমাদের প্রোডাক্টগুলো লাস্ট পর্যায়ে আছে, মানে শেষের দিকে আছে।
আচ্ছা
আপনারা যারা নিতে চান, কিছু আইটেম আছে আবার দু একদিনের মধ্যে আবার ঢুকবে এই ফ্যানগুলো। যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন।
আচ্ছা
এছাড়াও এই একটা আইটেম আছে দেখেন, এটা খুবই ভালো যাচ্ছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান সরাসরি বাইং হাউস থেকে ইনশাল্লাহ আমার এখানে আসতে পারেন নিঃসন্দেহে।
আচ্ছা
ওই প্রত্যেকটা ডিজাইনই আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট ভাই, এবং কি প্রত্যেকটার রং কস গ্যারান্টি আছে ডেনিম প্যান্টগুলার, খুবই কোয়ালিটিফুল। দেখেন বাচ্চাদের আইটেম নিয়ে যারা বিজনেস করতেছে তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখে বা দেখতেছেন, যারা নিচ্ছেন অবশ্যই তাদের সেল কেমন আছে তারা অবশ্যই জানেন। তারা এখনো নিতে চান, আরো প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন ইনশাল্লাহ। আর আমাদের এখানে একটা সিস্টেম আছে, যদি আপনি নেওয়ার পরে বান্ডিল পুরো থেকে যায়, বিক্রি করতে না পারেন, ঈদের পরে এক্সচেঞ্জ করে অন্য আইটেম নিতে পারবেন।
আচ্ছা।
আমরা কিন্তু এই আইটেমটা এই সুযোগটা দিচ্ছি ভাই, কাস্টমার স্যাটিসফাই যে আইটেম যেটা দিতে হয়, ভালো আপনি একটা সুযোগ না দিলে আপনি কিন্তু প্রোডাক্ট নেবেন না ভাই, আপনার সুযোগ দিতে হবে, দিয়ে আসতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে ব্যবসায়ীদের সব সুযোগ সুবিধা দিয়ে আসতেছেন। আচ্ছা
শুধু আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা এই আইটেমগুলো শুধু এই সুযোগগুলো দিচ্ছি। আর প্রত্যেক ডিজাইনিং কোয়ালিটিফুল আইটেম আমাদের এখানে পাবেন। এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে। এছাড়াও কিছু ফ্রকের কালেকশন দেখাবো আজকে। দেখেন এখানে কিছু ফ্রকের এমনকি শর্ট প্যান্টের কালেকশন আছে। যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। দেখেন খুবই কোয়ালিটিফুল শর্ট প্যান্ট, এই শর্ট প্যান্টগুলো কিন্তু হিউজ যাচ্ছে।
আচ্ছা
আর গরমে কিন্তু এই আইটেমগুলো ভালো চলবে। যারা গরমের আইটেমও খুঁজতেছেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে আশা করি কেউ মানে হতাশায় ভুগতে হবে না ভাই, যে আমি প্রোডাক্ট নেওয়ার পর হতাশায় ভুগতেছি, বিক্রি করতে পারতেছি না, এরকম কিছু হবে না ভাই। খুবই কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা
এর মধ্যে হিউজ প্যান্ট শর্ট প্যান্টের কালেকশন আছে, দেখেন খুবই কোয়ালিটি, প্রত্যেকটাই কোয়ালিটিফুল এবং শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক একটার কোয়ালিটি এক এক রকম। এর মধ্যে হিউজ প্যান্ট শর্ট প্যান্টের কালেকশন আছে, এক একটা এক এক ডিজাইনের, 6 থেকে 16 বছর, 2 থেকে 8 বছর, 4 থেকে 14 বছর। এর মধ্যে huge twill pant, denim pant, short pant available আছে। আর এছাড়াও কিন্তু ফ্রগের এই কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি দেখতেছেন খুবই কোয়ালিটিফুল ফ্রগের কালেকশন, কিন্তু হিউজ পরিমাণ ফ্রগের কালেকশন আছে। 6 মাস থেকে 36 মাস, 2 থেকে 8 বছর, 1 থেকে 5 বছর। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমার এখানে সরাসরি আসতে পারেন। এছাড়াও কিন্তু আপনি এখানে দেখতেছেন হিউজ পরিমাণ কার্টুন ভর্তি, এগুলো সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন, ঈদকে কেন্দ্র করে আমার এখানে আনা।
আচ্ছা।
এছাড়াও দেখেন এই একটা ফ্রগের কালেকশন, খুবই এক্সপেন্সিভ এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু ঈদে ভালো চলে। এক কথায় বাচ্চাদের shirt, pant, romper set, denim pant এবং টুইল প্যান্ট, জগার্স, বাচ্চাদের হিউজ গার্মেন্টস আইটেম আমার কাছে আছে। যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান সরাসরি আমাদের বাইং হাউসে আসতে পারেন। আমাদের বাইং হাউসের লোকেশন হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারেন।
হ্যাঁ।
আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো অর্ডার করে আপনি নিতে পারেন কিছু টাকা অ্যাডভান্স করে।
আচ্ছা।
আজকে এই পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের ভালো কিছু দিতে পারি। আল্লাহ হাফিজ।